গেট ভেঙে বেপরোয়া চার চাকা ঢুকলো নার্সারিতে। কাক ভোরে ভয়াবহ পথ দুর্ঘটনা দুর্গাপুরের হোস্টেল অ্যাভিনিউতে। সূর্যের আলো ফুটতেই চাঞ্চল্য ছড়ায় এলাকায়, ছুটে এলো দুর্গাপুর থানার পুলিশ। সূত্রের খবর, শুক্রবার ভোরে দুর্গাপুর থানার লালা লাজপত রায় রোড ধরে প্রচণ্ড গতিতে হোস্টেল অ্যাভিনিউয়ের দিকে যাচ্ছিল একটি চার চাকা গাড়ি। হোস্টেল অ্যাভিনিউয়ের রোটারিতে ঘোরার সময় নিয়ন্ত্রণ হারিয়ে পাশের ফুলের নার্সারির ভেতর ঢুকে যায় গাড়িটি। গতিসম্পন্ন থাকায় গাড়িটি উল্টে যায়। হতাহতের তেমন কোনো খবর নেই। এই ঘটনা জানাজানি হতেই সকাল থেকে ভিড় জমে যায় এলাকায়। পৌঁছায় দুর্গাপুর থানার পুলিশ। ক্রেনের সাহায্যে গাড়িটিকে উদ্ধার করে থানায় নিয়ে যাওয়া হয়। গাড়ির চালক বেনাচিতির বাসিন্দা বলে জানা গেছে। ফুলের নার্সারির মালিক গণেশ পাসওয়ান বলেন, সকালে খবর পেলাম একটি গাড়ি নার্সারি গেট ভেঙে ঢুকে উল্টে গেছে। হয়তো রোটারি ডিভাইডারে ধাক্কা মেরে নিয়ন্ত্রণ হারিয়ে আমাদের নার্সারিতে ঢুকে গেছে। জানতে পেরেছি কারোর কিছু হয়নি।
আমরা তো ভোর পাঁচ ভোর পাঁচটা পঞ্চাশে জানলাম, এখান থেকে ফোন করেছে ক্লাবের ছেলেরা যে এরকম এরকম কেস, গাড়ি উল্টে গেট ভেঙে গাড়ি উল্টে গেছে আপনাদের বাগানে।
একটু জোরে বলুন।
তো জানা গেলো এখানে বেনাচিতিরই লোক আছে, কারো কিছু হয়নি।
কিভাবে হয়েছে কিছু জানতে পারলেন?
না, এসব কিছু জানতে পারিনি দাদা।
মানে আমরা শুনি ডিভাইডার লেগে বা
ও তো হতে পারে ডিভাইডারে লেগে গাড়ি উল্টে ঢুকে গেছে হয়তো, এরকম ডিভাইডার লেগেছে তারপর উল্টে ঢুকে গেছে।
কোনো কারো কিছু ক্ষয়ক্ষতি কিছু?
না, কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
আপনার নাম?
আমার নাম গণেশ পাসওয়ান।
গণেশ পাসওয়ান।
Nursery আমাদের, আমি আমার বন্ধু তপন দুজনে নার্সারি।
বলতে পারছি না, কিন্তু আমাদের যা ডাউট সম্ভব মনে হচ্ছে ভোর রাতে ঘটনাটি ঘটেছে। আমরা সকালবেলায় যখন স্কুল ট্রিপের জন্য বেরোই, দেখি একটা চার চাকা গাড়ি একটা নার্সারিতে ঢুকে, আমাদের ক্লাবের পাশে নার্সারিতে ঢুকে উল্টে- উল্টে আছে।
এই জায়গাটার নাম কি?
হোস্টেল এভিনিউ। আর ঘটনাটি ঘটেছে হোস্টেল ক্লাবের পাশে একটি নার্সারি আছে, ওই নার্সারির ভিতরে গাড়িটি ঢুকে উল্টে গেছে।
কেউ কারো কোনো অঘটন কিছু ঘটেছে?
না, যা সম্ভব এখন সেরকম শোনা যায়নি। এবার পুলিশ এসে গাড়িটাকে রিকভারি করে নিয়ে গেছেন। এবার পুলিশ গাড়ি যতটা সম্ভব জানতে পারা যাচ্ছে আমাদের ব্যানার্জিটি এলাকারই গাড়ি হবে।
কোথাকার গাড়ি বা কিছু জানা যাচ্ছে?
আপনার নাম?
আমার নাম সমীর রায়, আমি এখানকারই বাসিন্দা local.
Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।